এই বেয়াদব মেয়ে,
আরে তুমি আমার মারতেছো কেন? হ্যাঁ, তুমি একটা ছোট্ট ছেলে, আমার কেন মারতেছো? আমার স্পিডটা তুমি ফালাই দিলা, ব্যাপার কি বুঝলাম না কিছু। কি রে, তুমি শুধু মারতে আসো, কথাও বলতে দিতেছো না, মারতেছো কেন?
আজকে তোর শেষ দিন, এটা খাবি, খাওয়ার পরে বুঝতে পারবি। বিয়ে তোর কাছে যা আছে স্বর্ণ অলঙ্কার সব লয়ে যাবো আজকে।
রে স্পিডের মধ্যে এটা কি দিতেছে? এটা তো বিষাক্ত মেডিসিন, এটা দেখা লাগবে।
বুঝলাম না কোথায় গেল, আমারে দাঁড়া করে রাখা। মেজাজটা এত খারাপ হতেছে, এত লেট করে মানুষ এক জায়গায় গেলে।
ও ও কষ্ট হয়ে গেছি, তোমার জন্য দোকানে গেছিলাম।
কোথায় গেছিল তুমি? আমি এই যে রোদের ভিতরে দাঁড়ানো, স্যার তুমি দোকানে গেছিলা, কিসের জন্য গেছিলা?
হ্যাঁ নাও, তোমার জন্য স্পিড নিয়ে এসেছি, স্পিডটা খাও।
তুমি স্পিড আনছো, আমার পানি পিপাসায় গলা শুকায় গেছে, আমি পানি খাবো।
পানি খাবা?
হ্যাঁ।
তাহলে না, স্পিডটা খাইতে লাগো, আমি পানি আনতেছি তোমার জন্য।
আচ্ছা যাও তাহলে একটু পানি নিয়ে আসো।
স্পিডটা খাইতে লাগো। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই বেয়াদব মেয়ে,
আরে তুমি আমার মারতেছো কেন? হ্যাঁ, তুমি একটা ছোট্ট ছেলে, আমার কেন মারতেছো? আমার স্পিডটা তুমি ফালাই দিলা, ব্যাপার কি বুঝলাম না কিছু। কি রে, তুমি শুধু মারতে আসো, কথাও বলতে দিতেছো না, মারতেছো কেন? আরে মারতেছো কেন?
এই তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করতেছো? তোমাকে কৈফিয়ত দিব?
হ্যাঁ আমাকে কৈফিয়ত দিতে হবে।
আরে বুঝলাম না, আমি তোমাকে কেন কৈফিয়ত দিব?
হ্যাঁ আমাকে কৈফিয়ত দিতে হবে।
কেন, তুমি কে যে তোমাকে কৈফিয়ত দিতে?
আমি আমি তোমার ছোট ভাই।
আমার ছোট ভাই? আমার তো কোনো ভাইই নাই।
হ্যাঁ
আমার ভাই আসলো কোথা থেকে? তুমি আসলো কোথা থেকে?
আমি আছি, আমি তোমার ভাই।
কি বলে আমার ভাই? আমার তো ভাইই নাই, ভাই আসলো কোথা থেকে?
হ্যাঁ এখান থেকে চলো চলো।
এই এই ছেলে, এই তোমার সাথে আমি কোথায় যাবো? হ্যাঁ, তুমি একটা পিচ্চি ছেলে, তোমার সাথে আমি কোথায় যাবো? আইসা উড়া ধরা মার শুরু করছো,
পিচ্চি ছেলের জন্য আজকে অনেক কিছু থেকে বেঁচে গেলাম।
কি বলতেছে না বলতে, এই কিসের দিকে?
চল বেদব মেয়ে, আমার সাথে বাসায় চল।
আরে বুঝলাম না, আমি তোমার সাথে কেন বাসায় যাবো? তুমি কে?
কি ব্যাপার, কি হচ্ছে? চিল্লাপাল্লা হচ্ছে কেন এখানে? কি হচ্ছে? এই কে রোনা এটা?
এটা নাকি আমার ভাই। আয়শা বলতেছে আমার তো কোনো ভাইই নাই, আয়শা আমার উড়া ধরা মারতেছে, আমি বুঝলাম না কিছু।
এই তুমি কে? তুমি আমার বোনকে নিয়ে পালাই যাওয়ানোর প্ল্যান করতেছো? আমার বোনের জায়গা সম্পত্তি নিয়ে যাবা, এটা আমি হতে দেবো না।
তুমি কে?
আমি হ্যাঁ ভাই,
কেমন ভাই তুমি? ওর
আমি আপন ভাই, আপন ছোট ভাই।
আপন ছোট ভাই? কি বলো তুমি?
এই তুমি কে?
ও তুমি সেই ছেলে?
হ্যাঁ, এই মারো কেন তুমি আমাকে?
সবাই গেলাম আমার বোনকে সব বলে দেবো তুমি কি করছো ওখানে, পুলিশে দেবো। এখান দিয়ে চালু যাও, নাহলে পুলিশে দেবো।
পুলিশে দিবে কেন তুমি?
তুমি স্পিরিটের ভিতরে কি মিশাইছো?
কি বলতেছে? এই এই এদিকে আসো।
ওনার স্পিরিটের ভিতরে বিষাক্ত জিনিস মিশাইছে তোমাকে খাওয়ায় মারার জন্য। তোমার জায়গা সম্পত্তি সব লুট করে নেবো।
তাই
আপু তুমি কি জানো ওই ছেলেটা তোমাকে ভালোবাসে না?
আজকে তো আমাদের বিয়ে হওয়ার কথা।
তোমাকে বিয়ে হওয়ার কথা ওই স্পিরিটের ভিতরে বিষাক্ত একটা কেমিক্যাল মিশিয়ে তোমাকে অজ্ঞান করতে চাইছিল।
আমাকে অজ্ঞান করে কি করতো আমাকে?
হ্যাঁ, অজ্ঞান করে তোমার জায়গা সম্পত্তি সব নিজের নামে লিখে নিত, তোমাকে বন্দি করে।
তাই আর তুমি কিভাবে বুঝলা যে আমাকে ভালোবাসে না?
আমি ওখানে আমি ওখানে লোকায় লোকায় দেখছি।
তুমি লুকায় লুকায় দেখছো? ও তুমি কি দেখছো?
আমি দেখছি কি ওই একটা কাগজের থেকে কি জানি স্পিরিটে মিশাইছে।
তাই দেখছো?
হ্যাঁ
আর আমাকে বলছে অনেক টাকা পয়সা নিয়ে আসতে, আর আমাকে বলছে কি তুমি যা তোমার যা গহনা আছে সব নিয়ে আসবা, টাকা যা আছে সব নিয়ে আসবা। আমি তো সব নিয়ে আসছি ওকে বিশ্বাস করে। ও এগুলো দেখছে না, আর আসার পরেও আমাকে বলতেছে তুমি কি কি আনছো কি কি আনছো। আমি তো বললাম যে এই যে গহনা আনছি, আরো গহনা আছে, এবং কি টাকা আনছি, তিন লাখ টাকা আনছি, এগুলো আমি বলছি। কিন্তু ওর মনের ভিতর যে এগুলো ছিল তা তো আমি জানতাম না। ভাই তুমি আমার অনেক উপকার করলা, ঠিক আছে? আমি কিভাবে যে তোমার ঋণ শোধ করবো আমি নিজেও জানি না। চলো ভাই, তুমি আমার অনেক উপকার করলা, আমি যে কি দিয়ে এই ঋণ শোধ করবো আমি নিজেও জানি না।
আচ্ছা চলো, আর এই জায়গায় আইসো না।